হ্যালো বন্ধুরা, চিতল মাছ কিভাবে রান্না করে আপনাদের সাথে সেটা শেয়ার করব। প্রথমে জানিয়ে নিই, শুভ দুপুর বন্ধুরা, শুভ দুপুর, গুড আফটারনুন। তা যাই হোক, চিতল মাছ আমাদের গোটা মাছ, ছোট মাছ, বেশিরভাগ চিতল মাছের পেটেই খায় মানুষ, কিন্তু আপনার দাদা ভাই চিতল মাছ গোটা নিয়ে এসছে, ওটা কাটবে, কেটে ধুয়ে ভালো করে কি করে রান্না করলাম সেই রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে চিতল মাছ, এখন সুন্দর করে কাটা ধোয়া হবে এটা। এই চিতল মাছের দেখেন, আপনাকে তো প্রথমে গোটা মাছ দেখিয়েই নিলাম কাটা না অবস্থায়। এই দেখেন এইভাবে কাটা হয়েছে, এটা গাধার পিস, ওটা পেটি, ওটা মাথা, লেজা আর মাথার সাইডেরটা। বন্ধুরা, আমাদের বটি ভালো না, আমার বর ঠিকমতো কাটতে পারেনি, তাই মানে এইভাবে কাটা হয়েছে। সাথে দেখেন এই যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, লবণ আমি নিয়ে নিয়েছি, হলুদ আর লাগবে না, লবণ যদি পরে লাগে চেক করে পরে দেব। ফোড়নে নিয়েছি সাদা জিরে আর তেজপাতা। আর এই দেখেন, এই যে একটুখানি আদা, অল্প লঙ্কা। বন্ধুরা লঙ্কা এবি ঝাল, তাই অল্প নিচ্ছি। আমরা ঝাল ঝাল খাই, কিন্তু অতিরিক্ত ঝাল ভালো লাগে না, তাই তো। আর এই টমেটো, এই তিনটে পেস্ট করে নেব। আমার তেল কিন্তু একেবারে ধোয়া উঠছে, দেখতে পাচ্ছেন তো। এখন মাছগুলো আস্তে আস্তে দেব, সব মাছগুলো এক এক করে ভেজে নেব। এই যে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। কি মাছ জানো এটা? চিতল। চিতল মাছ আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, শুধু মাছের নাম ভুলে যাই আমি। কমপ্লিট। এবার এই মশলাটা, এই যে তেল দেখেন, মাছের তেল, এটা একটু, এই মাছটা কিন্তু একটু তেল কই মতন রান্না হবে, মানে একটু তেলটা বেশি যাবে। এই যে এই মশলাটা ফোড়ন দিয়ে দিচ্ছি, মশলাটা ফোড়ন দিয়ে দিলাম। একা হাতে তো বন্ধুরা সমস্যা হয়ে যায় একা হাতে ভিডিও করলে। আমার ছেলেই করে দেয় আমার রান্নার ভিডিওটা বেশিরভাগ। এবারে এই দেখেন, এটা টমেটো, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা, এটা দিয়ে দেব। এটা দিয়ে দিলাম। আর এই যে এই মশলাটা দিয়ে দেবো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ, হলুদ, পুরোটাই দিয়ে দেবো, আমার পরিমাণ মতনই নেওয়া আছে। এটা এবার ভালো করে কষাবো, তেল না ছাড়া পর্যন্ত ভালো করে কষাবো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম গ্যাস কমানো, অল্প অল্প করে ফুটছে। এই দেখেন, এরকম অল্প অল্প ঝোল। চিতল মাছের শুধু পেটি রান্না করলে, আপনারা বেশিরভাগই চিতল মাছের পেটি, বড় মাছের পেটি রান্না করলে সেই রান্না আপনাদের আরেকদিন দেখাবো, যাই হোক যেদিন করি। আজকে গোটা ছোট চিতল মাছের রান্নাটা আপনাদের রেসিপিটা দেখালাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই। এই দেখেন, অল্প একটু গরম মশলা ছিল এর মধ্যে, শাহি গরম মশলা অল্প একটু, এই দেখেন অল্প একটু রয়েছে, এটাই দিয়ে দিলাম, এটাই দিয়ে দিলাম। একটু দিয়ে নেড়ে চেড়ে দেবো, একটু গরম মশলাটা নেড়ে চেড়ে দেবো। আমার রান্না কমপ্লিট, গ্যাস আমি অফ করে দিলাম, গ্যাস অফ, আমার রান্না কমপ্লিট, আমার রান্না কমপ্লিট। এই দেখেন একদম অল্প ঝোল, একটু তেল তেল ভাব। এই রান্না একটু তেল লাগে বন্ধুরা, মশলা কম দেন কিন্তু একটু তেল বেশি লাগে। আর রান্না করবেন সবসময় সর্ষের তেল দিয়ে করবেন এই মাছটা, এইভাবেই রান্না করে খাবেন। চিতল মাছ একমাত্র সর্ষে পোস্ত ভালো লাগে, আর এইভাবে বেশি ভালো লাগে একটু গরম মশলা দিয়ে। ঠিক আছে বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন। টাটা।